Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমরাও ভালো আছি বলবো না, কারণ আমি ভালো আছি, আমার ছেলেটার জ্বর সর্দি কাশি ও ভালো নেই। যাই হোক, সকাল সকাল মা তো অনেক আগেই উঠে গেছে, মার প্রায় রান্নাবান্না প্রায় শেষের পথে, কারণ মাই রান্না করছে আর আমি এখন এই ব্রাশ করছি আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসছি একটু পরে।
তারই বোধহয় আবার নিয়ে আসবে।
ঠিক আছে, না রোজ আনাটা ঠিক না, ওষুধ খাচ্ছি। অনেকদিন খাওয়া হয় না ওষুধ, মানে দেখানো হয় না যে ওষুধ খাচ্ছি। তোমরা হয়তো ভাববে যে রোগমুক্ত হয়ে গেছে কি ভুলে গেছে বা কিছু একটা হলেও ওষুধ খায় না, তাই দেখালাম যে আমি এখনও ওষুধটা খাই,
খেতেই হবে সারা
সারা জীবন খেতেও হবে। কে একটা যেন বলছিল কি খেত যার জন্যে আর খেতে হয় না, মনে করতে পারছি না। আমি বলছি হ্যাঁ থাইরয়েডের, বলছে হ্যাঁ থাইরয়েডের ওষুধ আর খেতে হয় না। কি জানি কে বলছিলাম সে মনেই নেই।
ওই অসীম, অসীম কার বলছিল বউর অসীম নাকি ওই ওই সুকুমার দা, সুকুমার দা, সুকুমার দা।
হ্যাঁ না না না, হ্যাঁ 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 বলছিল, হ্যাঁ হ্যাঁ
সে পেটে বাচ্চা আসার পরের থেকে আর।
হুম হুম হুম। ঠান্ডা নেই, আবার হালকা ঠান্ডা আছে। একেবারে সকালবেলা ঘুম থেকে উঠে যদি ঘুরে বেড়াই খালি, তাহলে ঠান্ডা লেগে যাবে। না তখন আমি চাদর টাদর গায়ে দেওয়া উচিত। রাত্রিবেলা গরমের মধ্যে থেকে সকালবেলা উঠেই ঠান্ডা লাগানো উচিত না। সোয়েটার পরাতে আসবে অথচ ঘুমাচ্ছে। চাটা খেয়ে নে, ব্যাপক সর্দি লেগেছে চাটা। রান্না বান্না সকাল সকাল কমপ্লিট হয়ে যাচ্ছে বলে তোমরা ভেবো না যে কোনো কাজ নেই, কাজ প্রচুর রয়েছে, কাজের শেষ নেই। সারাদিন ধরে বাড়ির কাজ করলেও কোনো কাজ শেষ হবে না। তার মধ্যে বাইরে বেরোনো সেটাও একটা কাজ, মানে বাইরে বেরোতে আমাকেই হয়, ঘরের বাইরের সমস্ত কিছু কাজ আমার করতে হবে। আজকেও বাইরে বেরোতে হবে, তার মধ্যে এসছে আবার দুজন মিস্ত্রি, তাদের সঙ্গে আবার সঙ্গ দিতে হবে। আর একটু পরে আসবে ছেলের স্যার আসবে পড়াতে, তো সেই জন্য ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। আর ওদিকে মা রান্না করছে আর আমি এদিকে টুকটুক করে কাজ করছি। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেলে হ্যাঁ অনেকটাই কাজ হয়ে যায়, কারণ খাওয়ার বন্দোবস্তটা হয়ে যায়, তার মানে আর অতটা ঝামেলা থাকে না। সেটা মা করছে, সেই ঝামেলার জিনিসটা মা করছে, আর আমি এদিকে বাদ বাকি কাজ করছি, আবার বেরোতে হবে। সবটা মিলিয়ে মিশিয়ে আমার দিনটা হয়ে যায় একাকার। আমি আর নিজের জন্য বিন্দুমাত্র সময় পাই না। তার মধ্যে মুখে খানিকটা র্যাশ বেরিয়েছে, এই জন্য মনটাও ভালো নেই। কাজ করতে করতে দিন শেষ।
পাইপ খুলে গেছে এই যে কলের পাইপটা, দেখি খুলে গেছে মাঝখানে, এখানে না ওই মাঝখানে যেখানে ইট ঠেকো দেওয়া খুলিনি। আচ্ছা ঠিক আছে। ইঁদুর কোথাও আসছিস তাই চিন্তা করতেছি।
ইঁদুরের আর আশা নেই, ইঁদুর চারিদিক পরিষ্কার হয়ে গেছে, ইঁদুর তো আসতো ওপর দিক থেকে ধেড়ে আলু নিয়ে যাচ্ছে, মানে ধেড়ে আসছে ইঁদুর। আর কি
থামটা এবারে এখন
কোন থামটা? এই থামটা, এই থামটা প্লাস্টার কেন?
নেবো, নিচেটা প্লাস্টার করে নিট করে নেবো, না তো হবে না একসাথে।
নিচেটা পুরোটা নিট করবা?
নিচেটা ওই যে গেটের নিচেটা,
হ্যাঁ পুরোটা নিট করবা।
হ্যাঁ তো নিট করে নেবো, নিচেটা নিট করে নেবো।
আরে ওই কলের জায়গাটা নিট করে নেওয়া, ওই সাইড দিয়ে কলের ওখানে একটা করে ইট গেঁথে দিতে বলো, নাহলে ওইদিকে কলের জল চলে যাবে।
সে তো করবে, সে এখন হবে, আগে পড়ুক তো। টাকা আমি দিয়ে যাবো কোন যাওয়ার সময় টাকা দিয়ে 3,000 4,000 টাকা।
এটা কি ইট পাতানো রে এরকম?
কোনো না না এখন কোনো ইট পাতানো
মাটিও কড়াই পুরো উমড়ে যাচ্ছে।
নরম।
পুজোর বাসন মাজা হয়নি আজকে, পুজোর বাসন মাজবো। আর আমি না পুজোর এই ফুলগুলো সব এরকমভাবে প্লাস্টিকের মধ্যে রেখে দিই, পরে একটা গর্ত খুঁড়ে তার মধ্যে দিয়ে মাটি চাপা দিয়ে দিই, সার হয়ে যায়। এমনি থাকতে থাকতে খানিকটা পচে যায়। কোনো গাছ টাছ পুঁতলে সেখানে দিই বা গাছের গোড়ায় দিই, ফেলি না এরম যেখানে সেখানে।